M I my, L E G leg, my মানে আমার, লেগ মানে পা, মাই লেগ, মাই লেগ মানে আমার পা। এইটুকুই কাল সবাই পড়ে আইবি।
হ্যাঁ স্যার।
আজকের মতো তোদের ছুটি।
মার মার, ওটা গাছের তলে মার। ইরি শালা, স্যার তো পড়া দিছিল, না পাইলে গাছে বেডি মারবে, যাই বইডালি পড়ে কি। স্যার কি পড়া দিছিল মনে উঠে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ মনে পড়িস, স্যার তো বলিছে মাই লেগ মানে আমার পা, তাহলে নিশ্চয় মাই লেগ মানে স্যারের পা। মাই লেগ, মাই লেগ মানে স্যারের পা, মাই লেগ, মাই লেগ মানে স্যারের পা। এই হুনু কি পড়ছি রে? মাই লেগ মানে আমার পা, ভালো করে পড়। আরে ছি, তাহলে তো আমারই ভুল ছিল। মাই লেগ, মাই লেগ মানে আব্বার পা, মাই লেগ, মাই লেগ মানে আব্বার পা। এই ছোড়া, এ কি পড়ছি রে? পয়সা খরচ করি কি পড়েছি তোকে? মাই লেগ মানে আমার পা। আর তো সহ্য হয়ে গেল না রে। মাই লেগ মানে ভাইয়ের পা, মাই লেগ মানে বড় ভাইয়ের পা।
কিরে শফিক, কি পড়ছি রে? মালিক মানে আমার পা।
শালার পর আর কিছু বলি না, আর পড়বই না যা। তুই বেশি জ্ঞান দিবি নি, যা হবে স্কুলে কালকে দেখা যাবে।
যা শালা, লোকের ভালো করাও দোষ।
তোরা সবাই পড়ে আসিস তো?
হ্যাঁ স্যার।
এবার তোদের নাম প্রেজেন্ট করবো। Roll number one, roll number one. এই শফিক, উত্তর দিছিস না কেন?
কালকে যেই পড়াটা দিয়েছেন আপনি সেই পড়াটা মনে মনে মুখস্থ করছি, আমার উত্তর দেওয়ার টাইম নাই।
নাম প্রেজেন্ট পরে করব, তুই যে কি মুখস্থ করে আসছিস সেটাই আমি আগে দেখি। এই শফিক ওঠ, বল মাইলেগ মানে কি?
মাই লেগ মানে আপনার পা, আব্বার পা, ভাইয়ের পা, বিশু চাচার পা, আমার চোদ্দ গোষ্ঠীর পা।
আ?
হ্যাঁ।